মুওয়াজবিন জাবাল রদি আনহু এমন একজন সাহাবি যিনি ছিলেন তরুণ যখন তার সামনে ইসলামের দাওয়াত পেশ করা হয়েছে ইয়াং সাহাবি টকবকে রক্ত ওই অবস্থায় ওই বয়সে তিনি আল্লাহকে চিনতে শিখেছেন দেন দেন মুসলিম হয়ে গেছে বায়াতে আকবায় কুবরা নামে একটা বায়াত হয়েছে যেই বায়াতটা মূলত মক্কা থেকে মদিনায় হিজরতের পটভূমি তৈরি করে দেয় সেই সেই পঁচাত্তর জন সাহাবীর মধ্যে মুওয়াজবিন জাবাল রদি আনহু ছিলেন অন্যতম প্রধান ইসলাম কবুল করার সময় তার বয়স ছিল হয়তো বা উনিশ থেকে বিশ বছর আর আপনি আমাদের জেনারেশনের উনিশ বিশ বছরের যুবকদের দিকে একটু তাকিয়ে দেখেন আর মুওয়াজ বিন জাবাল রদিয়াল্লাহ আনহুর দিকে তাকিয়ে দেখেন ছয়জন সাহাবি ছিলেন স্পেশাল যারা নবী সাল আলী ভাইসাল্লামের ওহি লেখক ছিলেন অর্থাৎ পুরান সংকলন করতেন হাদিস সংকলন করতেন তার মধ্যে একজন হচ্ছেন মুওয়াজ বিন জাবাল রদিয়াল্লাহ আনহু তিনি ছিলেন সাহেদ সাহেদ মানে হচ্ছে দুনিয়া বিমুখ দুনিয়া নিয়ে তার এত পেরেশানি ছিল না টেনশন ছিল না যুবকদের মেইন চিন্তা কি দুনিয়া না স্ট্যাটাস চাকরি বাড়ি গাড়ি সুন্দরী বিবি এই তো মুয়াজবিন জাবান একজন জাহেদও ছিলেন জাহেদ মানে বলা হয় দুনিয়া বিরাগী দুনিয়াকে তিনি প্রয়োজন মনে করতেন এর ভিতর ডুবে থাকতেন না কখনো অথচ তিনি একজন তরুণ মানুষ ছিলেন একটা হাদিস এসে যে হালাল হারামের মধ্যে এই উম্মতে সর্বাধিক জ্ঞান যাদেরকে দেওয়া হয়েছে তার মধ্যে মুয়াজবিন জাবান রাদিয়াল্লাহু আনহু একজন তিনি আঠারো হিজরিতে ইন্তেকাল করেছেন এবং তিনি অত্যন্ত সুদর্শন ছিলেন চমৎকার বাগ্মী ছিলেন মানে খুব চমৎকার করে কথা বলতে পারতেন জনগণকে বোঝাতে পারতেন আল্লাবাক আমাদেরকে তার দান করুন এবং তিনি জাফর জাফর ভাই ছিলেন মানে দিনী ভাই কেমন যখন মহাজের সাহাবিরা হিজরত করে মদিনায় গিয়েছে তখন ওইখানকার থেকে বলা হতো আনসার যারা আওস এবং ছিলেন নবিসালাম মদিনায় প্রথমে মসজিদ নবমী তৈরি নির্মাণ করলেন এরপর সামরিক প্রশিক্ষণ অর্থনৈতিক ভিত্তি শক্ত করা ইহুদিদের সাথে মদিনা সনদ এবং মুসলিমদের মধ্যে ভাতৃত্বের বন্ধন স্থাপন করলেন এক সাহাবির সাথে আরেক সাহাবির দিনী ভাই সম্পর্ক করলেন মুহাজবিন জামাল রাজি আল্লাহ আনহু ছিলেন জাফর বিন আবি তলেদ রাজি আল্লাহ আনহুর দিনী ভাই জাফর বিন আবি তলেদ রাজি আল্লাহ আনহু ছিলেন নবী সাল্লাহ আসলাম আপন চাচাতো ভাই আলী রাজি আল্লাহ আনহুর ভাই জাফর রদি আল্লাহ আনহু আবিসিনিয়ায় ওই যে বাচ্চা না তার সামনে সুরা মারিয়াম তেলাওয়াত করেছিলেন যার তেলাওয়াত শুনে জাফর আদি আল্লাহ আনহুর তেলাওয়াত শুনে বাচ্চা না চোখ দিয়ে দরদর করে পানি পড়তে শুরু করে এবং পরবর্তীতে ওই খ্রিস্টান বাচ্চা ইসলাম কবুল করে না আর জাফর আদি আল্লাহ আনহুকে বলা হয় কি দুই ডানাওয়ালা দুই ডানাওয়ালা বলা হয় এই কারণে জাফর আদি আল্লাহ আনহু মোতার যুদ্ধে শহীদ হয়েছেন মোতার যুদ্ধটা ছিল রোমানদের সাথে রোমকদের সাথে রোমকদের দুই লক্ষ সৈন্য আর মুসলিমদের মাত্র মাত্র তিন হাজার সৈন্য মুসলিমদের মাত্র তিন হাজার আর মোতার যুদ্ধে কুফারদের রোমকদের দুই লক্ষ সৈন্য এটা কি যুদ্ধ হয় কোনোভাবে সম্ভব ওই যুদ্ধে নবিসুল আসলাম তিনজনকে সেনাবতি করেছেন যে আবদুল্লাহ বিন রওয়াহা যদি ইন্তেকাল করে জাইদিন হারসা জাইদিন হারসা যদি ইন্তেকাল করে তাহলে জাফরিব আবি তোলে জাফরিব নাবি যদি ইন্তেকাল করে বা শহীদ হয় তাহলে তোমরা তোমাদের মধ্য থেকে একজনকে আমির বানিয়ে নিও একজনকে নেতা বানিয়ে নিও তো তিনজনই আলহামদুলিল্লাহ এই যুদ্ধে শহীদ হন এবং জাফর আদি আল্লাহ দুই হাত কেটে পড়ে যায় প্রথমে তার এক হাত কেটে যায় ডান হাত তিনি বাম হাত দিয়ে যুদ্ধ করতে থাকেন কারণ বাম হাত কেটে পড়ে যায় তখন তিনি এই ডানা এই বাহু দিয়ে পতাকাটে বুকের মধ্যে আঁকলে রেখেছিলেন তারপরে কাফেররা তাকে শিরোচ্ছেদ করে এভাবে তার ইন্তেকাল হয় শাহাদাত বরণ করেন এবং নবী সাল আলী হাসাল্লাম মদিনা থেকে বলছিলেন যে জাফর জাফর দুইজন ফেরেশতার কাঁধে ভর দিয়ে আমাকে সালাম দিয়ে চলে গেল নেবাম বলছিলেন জাফর রদি আল্লাহকে এই দুইটা কাটা হাতের বিনিময়ে আল্লাহ পাক জান্নাত দুইটা পাখা দিয়েছেন এই জন্য তাকে বলা হয় দুই ডানাওয়ালা বা দুই বাহুওয়ালা জাফর রদি আল্লাহ আনহুর দিনই ভাই ছিলেন কে বিন জাবাল রদি আল্লাহ আনহু সবচেয়ে বড় কথা হচ্ছে বিন জাবাল রদি আল্লাহ আনহু একদিন বসে আছেন নবী সাল আলী হাসাল্লাম নিজে তার হাত ধরলেন চিন্তা করেন নবী সাল নিজে মুওয়াজ বিন জাবান রাজি আল্লাহ হাত ধরলেন ধরে বললেন হে মুওয়াজ আল্লাহ আল্লাহর কসম ইন্নি লাহিদ বুকা আল্লাহর কসম হে মুওয়াজ আমি তোমাকে ভালোবাসি চিন্তা করতে পারবে হে মুওয়াজ আল্লাহর কসম আমি তোমাকে ভালোবাসি কে বলছেন কথা মোহাম্মদ সাল্লাম এবং এরপর তিনি বলছেন যে তুমি প্রত্যেক ফরজ নামাজের পরে এই দোয়াটা করা ছেড়ে দিও কোন দোয়া আল্লাহ আইনি আলা দিক্রিকা ও শুক্রিকা ও হসনি বলেন আমার সাথে আল্লাহ আইনি على ذكرك وشكرك وحسن عبادتك প্রত্যেক ফরজ নামাজের পর হে মুয়াজ এই দোয়াটা করা ছেড়ে দিও না বলার লাগে বলছেন মুয়াজ আমি তোমাকে আল্লাহর কসম ভালোবাসি মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু সেই সাহাবী যাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গাধার পিঠে বসিয়েছেন সেই পিঠে বসিয়ে তিনি যাচ্ছেন মাঝখানে কিছু কথাবার্তা বলছেন যখনই বলছেন হে মুয়াজ মুয়াজ বিন জাবাল বলছেন লাব্বাইক ওয়া সাআদাইকা নাবি আল্লাহ হে রাসূল আমি উপস্থিত আমার পিতা মাতা আপনার জন্য কোরবান হোক বলুন তিনবার বলার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেন হে মুয়া শুনে রাখো তুমি কি জানো হাল তাদরি তুমি কি জানো মা হাকুল্লাহি আলা ইবাদি ওয়া মা হাকুল ইবাদি আল্লাহ তুমি কি জানো যে আল্লাহর প্রতি বান্দার কি হক আছে আর বান্দার প্রতি আল্লাহর কি হক আছে মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু বলেন আল্লাহু ওয়া রাসূলুহু আলাম আল্লাহ এবং রাসূল ভালো জানেন তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম যে আল্লাহু আলা ইবাদি আল্লাহর প্রতি মানে বান্দার হক হচ্ছে যে ইয়া ইবুদুহু বান্দা আল্লাহর ইবাদত করবে ওয়া লা ইউশরিকু বিহি শাইয়। কোন বান্দা আল্লাহর সাথে কাউকে শরীক করবে এটা আল্লাহর হক। আল্লাহ পাক আমাদের কাছে এটা পান প্রাপotar যে আমরা শুধু আল্লাহর ইবাদত করব তার সাথে কাউকে শরীক করবো আর বান্দার প্রতি ওয়াহাকুল ইবাদি আলাল্লাহ বান্দার উপর আল্লাহর হক মানে আল্লাহ পাকের দায়িত্ব বান্দার উপর হচ্ছে এই যে আল্লাহ ইউ আজ যে আল্লাহ পাক বান্দাকে শাস্তি দিবেন না আল্লাহ পাক বান্দাকে কোনো আজাব দিবেন না যদি বান্দা আল্লাহর সাথে কাউকে শরিক না আল্লাহ ইউ আজ দিব আল্লাহ ইউ হিসেবে যদি বান্দা আল্লাহর সাথে মানে কাউকে শরিক না করে তাওহিদ তাওহিদের উপর থাকে শিরিক না করে আল্লাহ পাকের দায়িত্ব ওই বান্দাকে আল্লাহ পাক আজাব দিবেন তখন মুয়াজবিন জামাল তিনি বলছেন রাদিয়াল্লাহু আনহু আফালা উবাশশিরুন নাস আমি কি এই কথাটা মানুষকে বলবো না আমি কি মানুষকে সুসংবাদ দিব না বলছেন তুমি শুরু হন তুমি তাদেরকে সুসংবাদ দিও না আপাতত দিও না কারণ কারণটা কিলু তাহলে তারা এটার উপর তাকুল করে বসে থাকবে তাহলে মানুষ এর উপর তাবাক্কুল করেই বসে থাকবে অন্য সব আমল ছেড়ে দিবে যিনি শেষ মুহূর্তে এই হাদিসটা বলেছেন যে যার শেষ কালিমা হবে সে ব্যক্তি জান্নাতে যাবে এই হাদিসটা যদি মানুষ শোনে তখন তো মানুষ আমল ছেড়ে দিবে

তিনি বলেন ক্বাল লা তুশরিক বিল্লাহি শাইআ ওয়া ইন কুতিলাতা ওয়া হুররিকতা আসব জামা রাদিয়াল্লাহু আনহু বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে যে 10টি ওসিহত করেছেন তার প্রথমটা হচ্ছে তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করবে না যদি তোমাকে জালিয়ে দেয়া হয় অথবা হত্যা করা হয় এক নাম্বার লা তুশরিক বিল্লাহি সেই আল্লাহ পাকের সাথে বিন্দু মাত্র কাউকে শরীক করবে না ওয়াইন কুতিল চা ওয়া হরিতা যদি তোমাকে হত্যা করা হয় অথবা তোমাকে পুড়িয়ে ফেলা হয় এক নাম্বার দুই ওয়ালা তা কন্যা তুমি তোমার পিতা মাতার অবাধ্য হবে না যদিও তারা তোমাকে তোমার সম্পদ এবং পরিবার থেকে বঞ্চিত করে তিন ওয়ালা চাতরু কন্যা সোলা চাল মাকু বা চাল মুত আমি দেন কশ্চিন কালো কখনোই ওয়ালা কন্যা এখানে তাকিদ দেওয়া হয়েছে অর্থাৎ কোনো অবস্থাতেই তোমার উপরে যে ফরয সালাত আছে এটাকে ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিবে না ওয়া লা তাতরকুনন সালাত আল মাকতুবা মুতাআম্মিদান ইচ্ছাকৃতভাবে কখনো তোমার উপরে যে ফরয সালাত আল্লাহ পাক নির্ধারণ করেছেন এটাকে কখনোই ছেড়ে দিবে না কারণ অন্য হাদিস আছে যে মান তা রাকা সালাত মুতাআম্মিদান ফাকাদ কাফা যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে ফরয সালাতকে ছেড়ে দিল সে ব্যক্তি কুফুরি করল পরে এই আলেম বলেছেন সে ব্যক্তি মুসলিমদের লিস্ট থেকে নাম কাটা পড়ে গেল সে কাফের হয়ে গেল এটা অনেক আলেমের বক্তব্য আর এই হাদিসের মধ্যে নবীসাল্লাম বলছেন ফখত ব্যারিট মিন জিম্মাতিল্লা যদি কেউ আল্লাহ রবুল্লা জিম্মায় থাকতে চায় সে ফরজ সালাত আদায় করে